আয়ুষ্মান ভারত প্রকল্পের 6 বছর পূর্তি উপলক্ষে ন্যাশনাল হেলথ মিশনের উদ্যোগে 17ই সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত আয়ুষ্মান ভারত পক্ষকাল উদযাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রবিবার রাজধানী agartala তে এক রেলি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন agartala র পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলাশাসক বিশাল কুমার আয়ুষ্মান ভারত প্রকল্পের 6 বছর পূর্তি উপলক্ষে মূলত এই র্যালির আয়োজন করা হয়েছে। বিগত 6 বছরে দেশের অসংখ্য জনসাধারণ এই প্রকল্পের মাধ্যমে সুযোগ সুবিধা পেয়েছে বলে জানান তিনি।
প্রোগ্রাম যে ছিল, এটা 6 বছর হয়েছে আয়ুষ্মান ভারত স্কিমে। এই 6 বছরে এটা সেলিব্রেশন হয়েছে। আর এই 6 বছরের মধ্যে 90% যে আমার পপুলেশন আছে, এলিজিবল পপুলেশন, এটা কভার হয়েছে। আর 6 মাস পহলে এটা একটা আর সিএমজেওয়াই প্রোগ্রাম শুরু হয়েছে। এখানেও ম্যাক্সিমাম 50% পপুলেশন কভার হয়েছে। আর যতগুলি মানুষ সুবিধা পাইছে, এই ধন্যবাদ দেওয়ার খাতির এটা একটা আয়োজন হয়েছে। আর আমি উম্মিদ করি কি আর যে সিএমজেওয়াই যে এলিজিবল পপুলেশন আছে, যে অমুমন প্রত্যেকে নাগরিকের সুবিধা পাইতে পারে, এইগুলি এই সুবিধা পাইব, এই আশ্বাসন নিয়ে আমি এটা করছি।